আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন চলে আসছি আপনাদের একটা গোপন সন্ধান দিতে আর আজকে কিন্তু মানে ওয়ালটন ফ্রিজের উপরে এরকম ধামাকা অফার থাকবে যেটা আপনারা ভিডিওটা দেখে জাস্ট বলতে বুঝতে পারবেন কিন্তু আপনাদেরকে জাস্ট একটা কল দিতে হবে স্ক্রিন দেখা নাম্বারে আপনারা কল দিবেন আপনাদের কিন্তু অবিশ্বাস্য একটা প্রাইজ রেঞ্জ দেওয়া হবে আপনারা সারা বাংলাদেশের একদম মানে মানে কম প্রাইসে কিন্তু আপনার ফ্রিজ কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশেই কিন্তু নিতে পারবেন কোন রকম সমস্যা ছাড়া যারা দূর দূরান্ত থেকে যারা দূর থেকে ভিডিও দেখছেন তাদের জন্য কিন্তু আরো বেশ সুবিধা রয়েছে আপনারা কিন্তু আপনাদের বাসা পর্যন্ত নিতে পারবেন অথবা কুরিয়ার পর্যন্ত কিন্তু আপনারা নিতে পারবেন তো আর কথা বারো না চলুন আমরা ভিডিওটা শুরু করি ভিউয়ার্স আমরা যেটা বলতে চাইছিলাম যে আজকে মালিহা ইলেকট্রনিক্সে চলে আসছে আর মালিহা ইলেকট্রনিক্সে কিন্তু কালারে কালারে না মানে দেখেন আপনারা জাস্ট একটা মডেলের কথা চিন্তা করেন যদি আমি একটা মডেল দেখাই এখানে দেখেন থ্রি যেটাকে বলে মানে টু এ থ্রি মডেল এই মডেলের দেখেন আপনি কালারটা দেখেন আচ্ছা একটা ফ্রিজ করে দেখাই আমি দেখেন উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল

আপনার হচ্ছে কতগুলা মানে কালার হয় ঠিক আছে আর এই দেখেন কালারটা ওয়াও মানে অসাধারণ একটা কালার এগুলো কিন্তু খুবই ইউনিক একটা কালার ঠিক আছে খুবই ইউনিক একটা কালার আপনার যারা আসবেন মালিহা ইলেকট্রনিক্স চলে আসবেন অথবা যারা আসতে পারবেন না প্রাইসটা এবং হচ্ছে মানে প্রাইস তো বলে দিব ডিসকাউন্ট প্রাইসটা জানার জন্য আপনারা কিন্তু বাইরের স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করতে পারেন কোনো রকম মানে কোনো সমস্যা হবে না জাস্ট আপনারা একটা কল দিবেন আচ্ছা তো এরপর আমরা আরেকটা মডেল দেখব এরপর আরেকটা মডেল দেখব এরপর হচ্ছে আমরা দেখেন যদি এই মডেলটা দেখি এই মডেলটা হচ্ছে কত আপনার টু বি থ্রি ওকে টু বি থ্রি দেখেন খুবই চমৎকার কিন্তু আর এই যে দেখেন আর এই যে দেখেন এটা কিন্তু ওই যে ভাই একদম আপডেট মডেল তাই না মানে দেখেন টেম্পার গ্লাস রয়েছে উপরে হচ্ছে ডি আর এখানে হচ্ছে আর্টিকলিং সিস্টেম রয়েছে আর খুবই চমৎকার প্রত্যেকটাই কি এরকম দেখি এটা খুলেন তো একটু খুব সুন্দর একটি কালার দেখেন প্রত্যেকটাই কিন্তু আপডেট গ্লাস করা একদম আর্টিকলিং সিস্টেম রয়েছে লাইট দেওয়া আছে আর টেম্পার গ্লাস দেখেন ওয়াও খুবই চমৎকার মানে এটার থেকে কয়টা কালার আছে ভাই একটু লাগান এটা আচ্ছা একটা তারপর হচ্ছে দুইটা তিনটা চারটা পাঁচটা আবার হচ্ছে এখানেও কিন্তু আছে ছয়টা ঠিক আছে মানে মোট হচ্ছে একটা সাতটা সাতটা আচ্ছা সাতটা কালার রয়েছে আপনার হচ্ছে জাস্ট চলে আসবেন বাই এটার প্রাইস কত এম কত এটা হচ্ছে আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আটত্রিশ হাজার নয়শো টাকা হচ্ছে এম যেটা হচ্ছে সবাই আরকি সেলটেল করে হ্যাঁ এখন আপনারা যদি এই মালিহা ইলেকট্রনিক্সে চলে আসেন অথবা জাস্ট কল দিবেন আপনারা জাস্ট দেখবেন যে কত ডিস্কাউন্ট দেয় ঠিক আছে আপনারা জাস্ট দেখবেন অনেক শোরুম আছে সবাই আপনি একটু পাইকারি মূল্যে একটু কম দামে প্রোডাক্ট গুলো পেয়ে থাকবেন আমাদের এই মার্কেটে ইলেকট্রনিক্স এর এটা একটা পাইকারি মার্কেট চলে আসছে কাস্টমার সাহেবরা আসলে সব দোকানেই এই গ্রেডের প্রোডাক্টগুলোই পাবেন যে এই গ্রেডের প্রোডাক্টগুলো এখানে সবগুলো দোকানদার সাহেবরাই বিক্রি করেন এবং কি প্রোডাক্টের মান কোয়ালিটি ওয়ালটন যেভাবে বানায় সেই প্রোডাক্টটাই এই মার্কেটে বিক্রি করা হয় এই মার্কেটে কোনো ভুল প্রোডাক্ট কেউ পাবে না এটা হচ্ছে একটা সুন্দর কথা আর বিশেষ করে হচ্ছে স্যার এই মার্কেটে আসলে সব কাস্টমার সাহেবরাই পাইকারি দামেই প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন আপনি নিশ্চিন্তে চলে আসতে পারেন এবং কি আমাদের এই মার্কেটটা নির্দিষ্ট সময় পর্যন্তই খোলা থাকে সকাল 10টা থেকে সবাইকে নিয়ে রাত্র দশটা পর্যন্ত কাস্টমার সাহেবরা আসতে পারে আর সপ্তাহে সাত দিনই এই মার্কেটটা খোলা থাকে আচ্ছা ঠিক আছে ভাই একটু কষ্ট করে যদি লোকেশনটা বলে দিতেন লোকেশনটা হচ্ছে ধলপুর কমিউনিটি সেন্টার থেকে একটু সামনেই ধলপুর লেচু বাগানের মুখ বলা হয় মাদ্রাসা গলি তার উল্টো পাশে এবং দোনো পাশে আমাদের শুরু মানি ইলেকট্রনিক্স তেতাল্লিশ বাই পাঁচ ওকে তারপরে যদি আসতে অসুবিধা হয় আছে আপনি যদি হোয়াটসঅ্যাপে নক দেন লোকেশনটা আমরা দিয়ে দিবো জিরো ওয়ান সেভেন টু সেভেন এইট ফোর ওয়ান ডবল ফাইভ সেভেন এই নাম্বারটা তো স্ক্রিনে থাকবেই তো তারপর আমরা এটা আপনাকে বলে দিলাম আচ্ছা তো এরপর যদি আমরা আরেকটা মডেল দেখি যেটা হচ্ছে ওয়ান ডি ফোর এই মডেলগুলা কিন্তু সবাই পরিচিত কারণ হচ্ছে বর্তমানে কিন্তু যারা অনলাইনে মানে ভিডিও দেখেন তারা কিন্তু এই মডেলগুলো দেখে থাকেন দেখেন ভাই এটার ওয়ান ডি ফোর এর প্রাইস কত পড়বে ভাই এটার প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা আচ্ছা মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা হচ্ছে এম আর পি আপনারা কিন্তু এখান থেকে আরো অনেকটা ডিসকাউন্ট পাবেন যার একটা কল দিবেন আর এটা কিন্তু দেখেন ওয়ান ডি ফোর এর একদম মানে একশো সাতান্ন লিটার ঠিক আছে এটা হচ্ছে একশো লিটার গ্রোস আর নেট বলিউম হচ্ছে একশো লিটার একদম মিনি ফ্রিজ ঠিক আছে এখন আমরা যদি এটার কালার কয়টা আছে এটা দেখি যদি দেখেন ওয়াও মানে এই একটা কালার দেখেন একদম কিন্তু ফাটাফাটি একটা কালার লালের মধ্যে গড হ্যাঁ এবং হচ্ছে দেখেন এটাও কিন্তু স্পেসটা সেম মানে ওইটার মতোই এখানে কিন্তু বক্স আছে দেখেন খুবই চমৎকার আচ্ছা এরপরেরটাও কিন্তু এটা হচ্ছে ওয়ান থ্রি আর এটা হচ্ছে এই যে ওয়ান এফ থ্রি এগুলো হচ্ছে ওয়ান এফ কালার দেখেন খুবই চমৎকার মানে অনেকগুলা কালার আর এই যে ওয়ান ডি ফোর এই আরেকটা কালার মানে প্রত্যেকটা মডেলের কিন্তু আপনারা অনেকগুলা কালার পেয়ে যাবেন যেগুলো হচ্ছে অসংখ্য ভাই ওয়ান এফ থ্রি প্রাইস কত পড়বে

মানে একটা ফ্রিজ রাখতে যাচ্ছেন ঘরে হচ্ছে মানে আনলিমিটেড খাবার রাখতে চান তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা হবে বেস্ট একটা ফ্রিজ মানে খুবই চমৎকার কিন্তু এবার হচ্ছে তাক আপনার হচ্ছে সাইড কেবিনেট দেওয়া আছে ঠিক আছে এগুলো খুব চমৎকার আসলে আর দেখেন দুইটা মডেল এটা এখানে একটা হচ্ছে কালার এই কালার খুবই চমৎকার একটা সাপলা ফুলের মতো খুবই সুন্দর একটা থ্রি আর এটা হচ্ছে একদম সলিড কালার যারা এই কালারটা পছন্দ করতেছেন তারাও কিন্তু নিতে পারেন এটা সেম একটা মডেল এছাড়াও কিন্তু আরো আছে আপনাদের ভাইদের কিন্তু এখানে আরেকটা একটা শোরুম আছে আমি কিন্তু এই সময় দেখাই দিছিলাম এখানে আরো অনেকগুলো আপনারা কিন্তু ফ্রিজ নিতে পারবেন এই হচ্ছে 3D8 এই মডেলটা ভাই এটার প্রাইস কত পড়বে এটা হচ্ছে 51990 টাকা এটার এমআরপি হচ্ছে

আর হচ্ছে আরো গোডাউনে অনেক কালার আচ্ছা দেখেন এখানে কিন্তু অনেক কালার প্রাইসও আমরা অনেক কম নিচ্ছি এর প্রাইস হচ্ছে 47990 টাকা এটার এমআরপি আচ্ছা 47990 টাকা চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট করা আচ্ছা ট্রাস্ট মি জাস্ট একটা কল দিবেন একটা কল দিয়ে জাস্ট আপনারা দেখবেন বাই কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে এরপর যদি আমরা মডেল আইটা দেখি যেটা হচ্ছে 3A2 এটা হচ্ছে 50 50 ক্যাপাসিটি খুবই চমৎকার যারা হচ্ছে আপনারা মানে উপরে ডিপ এবং হচ্ছে নিচে নরমাল কিছু কিছু খুঁচে যাচ্ছে মানে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা মডেল হবে এটা এটা কিন্তু অনেক বেস্ট একটা মডেল ভিতরে ইউজ পরিমাণ জায়গা ভাই এটা কত লিটার দেখি আমরা একটু এটা হচ্ছে আপনার হচ্ছে 312 লিটার আর হচ্ছে নেট বলে হচ্ছে 290 লিটার খুবই চমৎকার এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি ঠিক আছে একদম মানে কারবিল অনেক কম আসবে যারা মানে সুন্দর একটা কালার হ্যাঁ সুন্দর একটা কালার রাইট

ঠিক আছে খুবই চমৎকার কত লিটার এটা হচ্ছে খুব সুন্দর একটি কালার এবং কি ফ্রিজের এটা 316 লিটারের ফ্রিজ আচ্ছা এটা এটার ডিপ উপরে স্মল নিচে এখানে লকের ব্যবস্থা আছে এবং কি বিভিন্ন সবজি রাখার ডয়ার এটা বাহ জোস কি খুব সুন্দর করেছে স্যার আচ্ছা এই ফ্রিজগুলোতে

কালারের রাজা বলতে হইলে আমাদের এই সায়দাবাস ধলপুর মালিয়া ইলেকট্রনিক্স এবং আমাদের পাশাপাশি আরো অনেক শোরুম আছে সবাই কাছে আপনি ভালো ভালো কালার পাবেন ইউনিক কালার এবং কি আমাদের এই রোডে সবাই

অনেক চমৎকার প্রাইস কত আমরা খুব কম নিচ্ছি আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য আমরা অবশ্যই এনার করব এবং কি আমরা এটার কোম্পানির যে এম দেওয়া আছে সে এম থেকে আপনার চ্যানেল থেকে আসলে তো কম পাবি এবং কি এটা হচ্ছে কল দিবেন কল দিয়ে কিন্তু আপনারা জানতে পারবেন যে এটা কত ডিসকাউন্ট দিয়ে ভাই আপনার দিচ্ছেন মালিহা ইলেকট্রনিক্স ঠিক আছে আর এটা কিন্তু সারা বাংলাদেশে আপনারা কিন্তু নিতে পারবেন কুরিয়ার করে আচ্ছা এরপরটা যদি আমরা দেখি এরপরটা ভাই কি মডেল

প্রাইসের বিষয় আমি বলবো না আমি বলবো আপনি একটি ভালো প্রোডাক্ট ক্রয় করেন আপনি বাজার দেখেন সব শোরুম দেখে আপনি একটু আমাদের শোরুমে একটু আসবেন এসে আপনি আগে একটু দেখবেন যাচাই করবেন কোয়ালিটি সম্পর্কে আমরা আপনাকে দেখাবো পলিসি কত প্রকার আছে সেগুলো আপনি দেখলে বুঝতে পারবেন কি সায়দাবাজ আসলে আপনারা কিউই ঠকবেন না ইনশাল আচ্ছা ঠিক আছে চলেন এখন আমি আপনাদেরকে যে জায়গায় নিয়ে যাচ্ছি এটা হচ্ছে ধরেন একটা গুপ্তদন আপনারা বলতে পারেন যেখানে আপনারা মানে একটা ফ্রিজের কতগুলা কালার দেখেন আপনি জাস্ট আপনি মানে দেখেন ওয়াও এই যে এই পাশে তো দেখাইলাম আর যদি আমি এই পাশে কেউ একটা ঘুরাই দেখেন মা আশাল্লাহ মানে কত সুন্দর একটা অবাক করা দেখেন ফ্রিজ মানে এই ফ্রিজগুলা কিন্তু এর আগে আমি অন্তত আগে মানে গত দুই বছর যে ভিডিও করতেছি এগুলো কিন্তু আমি দেখি নাই এটা কিন্তু ফার্স্ট এই দেখতেছি আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট একটা আকর্ষণ দেখেন আপনারা কালারটা দেখেন এই কালারের ফ্রিজ কিন্তু এর আগে মানে আমি দেখি নাই কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি যেটা হচ্ছে দেখেন এটার মডেলটা হচ্ছে থ্রি ডি এইটের কালার মানে থ্রি ডি এইট আর এই যে দেখেন এটাও কিন্তু থ্রি ডি এইট

আপনার পঞ্চাশ হাজার টাকাই দশ টাকা কম উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা টাকা আচ্ছা ঠিক আছে তারপরও মানে যারা হচ্ছে মনে করেন আপনারা জাস্ট কল দিবেন এই প্রাইসটা থেকে কিন্তু অনেক কম চ্যানেলের কাস্টমার সাহেবদেরকে বলবো যেটা আপনিও বলছেন যে আমরা ইউনিক কালার গুলো যে স্পেশাল এগুলো কিন্তু আমরা মালি ইলেকট্রনিক্স তাদের জন্য রেখেছি আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য স্পেশালি একটা অনার থাকবেই আচ্ছা ঠিক আছে এখানে আরো কিন্তু আছে অনেক কিছু দেখেন অনেক ফ্রিজ আছে আপনারা মনে করেন যদি ভিডিওর বাইরে থেকেও কোন ফ্রিজ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা পাঠাবেন বাইদের নাম্বারে যে কোনো ফ্রিজ কিন্তু আপনাদের ওয়ালটনের যে কোন ফ্রিজ খুবই কম দামে কিন্তু এখান থেকে নিতে পারবেন আচ্ছা নাকি ভাই অবশ্যই আচ্ছা ঠিক আছে অবশ্যই 01727841557 আচ্ছা এই নাম্বারটা থাকবে নাম্বার তো ভিউয়ার্স মোটামুটি অনেকগুলো ফ্রিজই কিন্তু আপনাদেরকে দেখাইলাম জাস্ট আপনারা একটা কল দিবেন এই যে স্ক্রিন দেখা নাম্বার এটা কল দিবেন তাহলেই কিন্তু আপনারা লাকি পারসন হয়ে যাবেন কারণ আপনারা বাংলাদেশের এর চেয়ে কমে কোথাও পাবেন না তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই বাইদারে এখানে কিন্তু আপনারা চলে আসবেন মালিহা ইলেকট্রনিক্সে আর অবশ্যই স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করবেন আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ